أكبر الله أكبر. الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ডন ভাই, সত্যি ভাই মনটা ভরে গেছে। আপনারা হয়তোবা অনেকেই মনে করেন যে আমাদের দেশের অভিনেতারা, আমাদের দেশের ভিলেনরা, আমাদের দেশের নায়করা হয়তো শুধু অভিনয় করে, মারামারি করে, গালাগালি করে, বকাবাদ্য করে, বাট তাদের মধ্যে যে এত সুন্দর প্রতিভা লুকিয়ে আছে, তাদের মধ্যে যে তাদেরকে যে আল্লাহ এত সুন্দর একটা গলা দিয়ে রাখছে, টিউন দিয়ে রাখছে, ভাই আমি জাস্ট অবাক হয়ে গেছি আমাদের এই ডন ভাইয়ের মানে আজানটা শুনে। Oh my God. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, একটি ভিন্ন প্রসঙ্গে কথা বলবো আজকে। আমাদের ডন শাকিব খানের সঙ্গে বেশ কিছু সিনেমা করছে, বেশ 100+ কিংবা তারও বেশি সিনেমা অলরেডি করে ফেলছে। ভাই সে না আজকে একটা নজিরবিহীন ঘটনা ঘটায় ফেলাইছে। ঘটনাটা কি জানেন? সে একটা আজান দিছে, যে আজানটা আসলে আমার মনটা কেড়ে নিছে ভাই, সত্যি কথা। অ্যাজ এ মুসলিম হিসাবে আমি সত্যি গর্বিত। ডন ভাই, আপনি খুব ভালো আজান দেন সেটা আমি জানতাম, কখনো শুনিনি, বাট আজকে শুনে সত্যি আমি মানে কি বলবো আসলে, আমি নিজেও খুব অবাক হয়ে গেছি যে আপনাকে আল্লাহ পাক এত সুন্দর একটা গলা দিছে, এত সুন্দর গলায় আপনি এত সুন্দর করে আজানটা দিলেন। ওফ ভাই, সত্যি হৃদয়টা পুরো জুড়ে গেছে ভাই আপনার আজানটা শোনা, একদম কলিজাটা পুরো ঠান্ডা একটা শীতল একটা অনুভব করছি। সো বাংলাদেশের আর্টিস্ট যারা মুসলমান, তারা সত্যিকার অর্থেই ধর্মকর্ম করে, তার প্রমাণ কিন্তু আবারও এই যে আমাদের ডন ভাই দিলেন যে আসলে আমরা শুধু ভিলেন না, আমরা মুসলিম, আমরা মুসলমান। এটার প্রমাণটা আসলে উনি দিলেন। আমার সত্যি অনেক এত বেশি ভাল লাগছে ভাই, আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে কিভাবে সম্ভব রে ভাই। যার গলায় হচ্ছে আসার কথা গান, যার গলায় হচ্ছে আসার কথা বিভিন্ন ডায়লগ সিনেমার, যার গলায় হচ্ছে বিভিন্ন সিনেমার স্ক্রিপ্ট মানে লিরিক্স, বিভিন্ন কিছু মানে তার রিডিং হওয়ার কথা, তার গলা থেকে আল্লাহ পাকের সেই ধ্বনি আজান সেটা ভেসে আসছে, সেটা সুরে সুরে আসছে বের হয়ে তার মুখ থেকে। সুবহানাল্লাহ। আসলে এটা আমি সত্যি কথা বললাম না যে আমি পুরো ঠান্ডা হয়ে গেছি আজানটা শোনার পর, যে এটাও কি সম্ভব আসলে ভাই? যাই হোক ভাই, আপনার জন্য দোয়া রইলো, আপনার জন্য আল্লাহ পাক যেন আপনাকে দ্বীনের পথে কবুল করে, ইসলামের পথে, শান্তির পথে যেন কবুল করে, সেই দোয়া করছি আল্লাহ পাকের কাছে। মাশাআল্লাহ, আপনার খুব সুন্দর গলা ডন ভাই, আমি জাস্ট মনোমুগ্ধকর হয়ে গেছি। বগুড়া আপনার বাড়ি, আপনার সাথে বেশ কয়েকবার দেখা হয়ে গেছে অলরেডি। ভাই আপনার জন্য সত্যি মন থেকে দোয়া, মন থেকে দোয়া। মানে আপনি যে কিছু আমি এটা জাস্ট আমি জাস্ট অবাক হয়ে গেলাম আপনার আজানটা শুনে।
জাস্ট অসাম ছিল ভাই, বিউটিফুল ছিল, মনোমুগ্ধকর ছিল। সবাই ডন ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। চলছে পবিত্র মাস মাহে রমাদান। এই মাসটি হচ্ছে সিয়াম সাধনা এবং ইবাদতের মাস। অনেক আড়াল চারাল মুসি মেতর নাস্তিক সংশয়বাদী অনেক কিছু বলবে, বাট তাদের কথা পাত্তা না দিয়ে শান্তির পথে, ন্যায়ের পথে, সত্যের পথে, ইসলামের পথে ফিরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।